আসসালামু আলাইকুম। আগামীকাল 10 জুলাই 2025 তারিখ এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে সকল বোর্ডের একসাথে। তো এই রেজাল্টে যারা আশানুরূপ ফলাফল বা কাঙ্ক্ষিত ফলাফল পান না, তারা অনেকে বোর্ড চ্যালেঞ্জ করতে চান বা খাতা চ্যালেঞ্জ করতে চান, যেটাকে আমরা বলি। তো এই আবেদনের প্রক্রিয়াটাই আপনাদেরকে জানাবো, মোবাইলে কিভাবে এসএমএস দিয়ে রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জটা করবেন বা খাতা চ্যালেঞ্জটা করবেন, সেই প্রক্রিয়াটি দেখাবো। আবেদন শুরু হবে 11 জুলাই 2025 তারিখ। যে কোনো সময় শুরু হতে পারে, সকাল 10টা বা 12টা বা 1টা বা অনেক সময় বিকেলও শুরু হয়। শেষ হবে 17 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। তো এই আবেদনটা এরকম নয় যে আপনি প্রথম দিন করলে আপনারটা কাজ হবে, পরে করলে কাজ হবে না, বিষয়টা এরকম নয় যে প্রথম দিন করলেও কাজ হবে, সে শেষ দিন করলেও কাজ হবে, একই কথা। অর্থাৎ আবেদনটা হলেই হলো, প্রথম দিন হোক বা শেষ দিন হোক। তো আবেদনটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এসএমএস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হয়। আপনাদের যদি টেলিটক সিম না থাকে, আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে নক করবেন, আমি আপনাদের আবেদনটা কমপ্লিট করে দিব। তো চলুন আমরা দেখে নেই কীভাবে এসএমএস এ বোর্ড চ্যালেঞ্জটা করতে হয়। তো আপনি টেলিটকে রিচার্জ করে নিতে হবে। বলে নেই, এখানে একটা পত্রের জন্য 150 টাকা হচ্ছে ফি, দুইটা পত্রের জন্য 350 টাকা। তো যেমন বাংলা সাবজেক্টে দুইটা পত্র, ইংরেজিতে দুইটা পত্র, এরকম যে সাবজেক্টগুলোতে পত্র দুইটা, সেক্ষেত্রে সেটা এক পত্র, প্রথম পত্র দ্বিতীয় পত্র আলাদা করে করা যাবে না, দুইটা পত্র একসাথে করতে হবে। আর যেটা একটা পত্র সেটা শুধু একটা সাবজেক্ট করলেই হবে, তবে যেগুলো দুইটা পত্র সেটা আপনাকে দুইটাই করতে হবে। তো একটা পত্রের জন্য 150 টাকা, দুইটা পত্রের জন্য 300 টাকা। তবে যেহেতু এখন অফিসিয়াল নোটিশটা আসেনি, টাকার পরিমাণ হয়তো যদি পরিবর্তন হয় সেটা আমি কমেন্টসে জানিয়ে দেবো, আর যদি পরিবর্তন না হয় এটাই থাকবে। তো মোবাইলের আপনি মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন RFT, এটা ছোট হাতের লিখেন বড় হাতের লিখেন কোনো সমস্যা নেই, স্পেস দিবেন, দিয়ে আপনি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। তিন অক্ষর লেখার পরে আপনার এসএসসির রোল নম্বরটা আপনি লিখবেন, এসএসসি রোল নম্বরটা লিখবেন। লেখার পরে আপনি যেই সাবজেক্টে আবেদন করতে চাচ্ছেন সেই সাবজেক্ট কোডটা লিখবেন। এবার যদি আপনি একাধিক পদে আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি কমা ব্যবহার করবেন, কমা ব্যবহার করে এভাবে লিখবেন। যদি আপনি পাঁচটা সাবজেক্ট করতে চান, পাঁচটা পত্র করতে চান, এভাবে আপনি কমা দিয়ে লিখবেন। আর অনেক সময় ধরুন এখানে দুইটা পত্র, ধরুন আপনি বাংলা করবেন, বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, অনেক সময় দুইটা কোড লেখার প্রয়োজন হয় না, প্রথম পত্রের কোডটা লিখলে অটোমেটিক দ্বিতীয় পত্রের কোডটাও রিসিভ হয়ে যায়। আপনি যদি লিখেন কোনো সমস্যা নেই, দুইটা পত্র প্রথম পত্র দ্বিতীয় পত্র লিখলেও কোনো সমস্যা নেই। আর আপনি যদি শুধুমাত্র প্রথম পত্রের কোড লেখেন, দ্বিতীয় পত্রেরটা অটোমেটিক নিয়ে নেওয়া হবে।
তো আপনি এভাবে লিখতে পারবেন, লিখে আপনার আবেদনটা সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। এটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে করা যায়, অন্য কোনো সিম দিয়ে করা যাবে না। তো যারা আবেদন করতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজ দিবেন, কেউ কল করবেন না। যদি প্রয়োজন হয় সেটা আমি কল করব। তা আপনি এইভাবে আপনার বোর্ড চ্যালেঞ্জে আবেদনটা করতে পারবেন এবং আপনার মোবাইলে একটা কনফার্মেশন মেসেজ যাবে, একটা ট্র্যাক নম্বর দেওয়া হবে, ট্র্যাকিং নম্বর, ওটা আপনি সেভ করে রাখবেন। এই নম্বর, এই এসএমএসটা আপনার ফোনে গেলেই বুঝবেন যে আপনার আবেদনটা হয়েছে। আর এটার রেজাল্ট সাধারণত এক মাস, 25 থেকে 30 দিন, এক মাস সময় লাগে রেজাল্ট। রেজাল্ট অনলাইনে দেওয়া হয়। যারা পাশ করবেন তাদের পরবর্তীতে একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম নিয়েও আমি ভিডিও দিব, অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।